নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো এখন বাজে হচ্ছে 6:30, সকাল 6:30। তো আজকের সকাল সকাল উঠে চা বাবান একারের জন্য করে দিয়ে দিয়েছি। দেওয়ার জন্য এই যে দুধটা ফুটিয়ে নিলাম। এখন করব যেটা ও ভাতের সঙ্গে। আর আজকে কই মাছ সকাল সকাল করব না, তো ওর জন্য এই যে ওর পাপা মাংসের কিমাটা কালকেরই এনে রেখেছিল, এটা করব। ওর জন্য কুচিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, আর এটার মধ্যে রসুন আপনার পরশু দিনই দেখেছিলেন দিয়া করেছিল যখন মাংসটা, রসুন কম ছিল, তো এই অল্প কটা রসুন আর পাকা লঙ্কা একসঙ্গে একটু পেস্ট করে নিয়েছি। আর তো যেমন দেবো এই যে ধনে পাতা একটু দেবো আজকে, কাসুরি মেথি নয়, আর এই লেবুর রস দিয়ে দেবো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, গরম হয়ে গেছে, তো তাড়াহুড়োও আছে, বসিয়ে দেবো। তো দিয়ে দেবো একটুখানি জিরে, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ। এটা এবার পেঁয়াজটা একটুখানি ভেজে নিই আগে। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম, আজ সকাল সকাল ভোরবেলা। তো যাই না আজকে যদি আবার আমাদের এসিতে ইনস্টল করতে আসে, আর কি কোম্পানির এসি সবই আপনাদেরকে দেখাবো, বলবো। তো সারাদিন সাথে থাকুন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তা চলুন পরপর কী করি সারাদিন না করি সবই গরমে, আর সেরকম তো কিছু মানে বাইরে বেরোনোরও নেই, যে খুব দরকার থাকলেও বেরোনো মানে অ্যাভয়েড করা হচ্ছে, যে যাতে না বেরোতে হয়। আজকে থেকে নাকি আজকে অনেক গরম আরও বাড়বে, খবরে শুনছি সতর্কতা বার্তা দিচ্ছে তাপপ্রবাহের জন্য, অতিরিক্ত তাপপ্রবাহের জন্য। তো যাই হোক, সে আর কি করা যাবে। এবছর নাকি 49 বছর পর নাকি এরকম গরম পড়েছে, আর এরকম লু বইছে, লুয়ের থেকে ওপরে হচ্ছে অতিরিক্ত তাপপ্রবাহ। তো সে তো মেনে নিতেই হবে যখন যেমন থাকবে। তো থাকুন, আশা করি ভালো লাগবে। দিয়ে দিলাম টমেটো কুচোনো, রসুন বাটা, আদা বাটা। এবার এটা একটু ভাজা ভাজা করে নিই, এই যে দিয়ে দিয়েছি। তো নাহলে কাঁচা গন্ধটা থাকবে, পরে বাকি মশলাটা দেবো। মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা অল্প দেবো, কেননা পাকা লঙ্কা বাটা দিয়েছি। দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো।
আর সামান্য চিনি দিয়ে দেবো। এবার আবার এটাকে একটু কষিয়ে নেবো। লেবুর রসটা একদম লাস্টে দেবো, লেবুটা রেখেছি লাস্টে দেবো। এই মশলাটা ভালো করে একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কিমাটা দিয়ে দেবো। এবার আর কিছু তো দেওয়ার নেই, শুধু কষিয়ে নেবো। নামানোর সময় ধনে পাতা দেবো, আর লেবুর রসটা এখন দেবো, তাহলে মাংসটা পুরো সফট হয়ে যাবে। একটু যে ছাবা ভাবটা থাকে সলিড পিসে মুরগি মাংসের, সেটা আর থাকবে না। এবার কষিয়ে নিই। এই যে আমার কিমাটা পুরো রেডি হয়ে গেছে। একদম খুব একদম ড্রাই করব না, একদম শুকিয়ে ফেলবো না, তাহলে ভাতে মেখে খেতে পারবে না। এই যে এতটুকু গরম মশলা গুঁড়ো, মানে এক চিমটি পুরো, বেশি নয়, তাহলে ভাল লাগবে না। আর দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচোনোটা। তো এখনও মতন তো হয়ে গেল, টিফিন করে নিলাম। এই যে বাবানের জন্য ছাতুটা গুলেছি, এবার লেবু কেটে নিয়েছি, ওকে বোতলে করে লেবু জল দিয়ে দেবো বলে। এই দেখুন ছাতুটা, এটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো, ওকে ভাত দিয়ে দেবো, রেডি করে দেবো। একদম পুরো টাইমও হয়ে গেছে। টিফিন কিছুই নয়, কলা আর মুড়ি। দিয়াকে দিয়ে দিয়েছি, দিয়া কলা খাচ্ছে, কর্তাকে দিয়ে দিয়েছি কলা মুড়ি। দেখি আমিও শুধু একটা কলা খেয়ে নেবো। আর চলে এসেছি রান্না করতে, চলুন দেখাই। এই একটা ইঁচড়, এই ইঁচড়টা আমার পাশেই থাকে, কাকির শাশুড়ির বাড়ির থেকে দিয়েছে। তো এতটা তো করবো না, অনেকটা লম্বা, মানে প্রায় আমার এক হাত। দেখুন, তো এটার হাফটা করব। জল নিয়ে নিয়েছি, তেল নিয়েছি, দুটো আলু নিয়েছি, এইটা করব। আর যেটা করব সেটা হচ্ছে কালকের কই মাছটা তো রয়েছে, এই কই মাছটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এই কই মাছটাই করবো আজকে। তো আজকের এই দুটো করলেই হবে। আর সকালবেলা তো কিমাটা এতটা রয়েছে, কালকের এই কটা পকোড়াও রয়েছে, ডাল রয়েছে, টক ডাল, ব্যাস আজকে আর কিছু করতে হবে না। রসুন বাটা ছিল না, সকালে একটুখানি বেটে বাবানের জন্য কিমাটা করে দিয়েছিলাম, আর এতটা আবার রসুন বেটে নিলাম। তো যাই এবার ইঁচড়গুলো কেটে নিই। এই যে আমার ইঁচড় আর আলু কাটা হয়ে গেছে, যা এখানে নিয়েছি দেখুন ভেতরে এত সেই বুচড়া মতন হয়ে গেছে, এত ফেলে দিতে হয়েছে পুরো। এগুলো রান্না করলে পুরো গ্যাদগ্যাদে হয়ে যায় একদম। তো ওগুলো ফেলে দিয়েছি, অর্ধেকটা কেটে নিয়েছি, তার সঙ্গে দুটো আলু দিয়েছি। এবার এটা একটু সেদ্ধ করে নেবো। বন্ধুরা এই যে এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি, এই যে তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। মাছটা একটু হালকা ভেজে নেবো। তো আজকেরও এর মশলার জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো আর কয়েকটা পাকা লঙ্কা, এটা দিয়ে একটা পেস্ট করে নেবো। হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি এই যে আদা ছুলে নিয়েছি, আদাটা একটু দেবো। তো আর লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। তো আগে এটার একটা পেস্ট করে নিই। এবার মাছটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, অল্প নুন। তেলটাও গরম হয়ে গেছে, এবার একটু ভাজতে দিয়ে দেবো মাছগুলো, হালকাই ভাজবো। কালকের মাছটা খুব ভালো খেতে হয়েছিল, মানে দারুণ খেতে হয়েছিল। আমার কর্তা বলেছে পুরো বরিশালের মতন রান্না হয়েছে বাংলাদেশের। আর এদিকে এঁচোড়টাও হয়ে গেছে, পেস্টটাও করে নিচ্ছি, পাকা লঙ্কা আর টমেটো। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। এবার এই মশলা কড়াটা ঢেলে দেবো। একটু ভেজে নিই, তারপর নুন হলুদ সব দেবো, একটু কাঁচা গন্ধটা চলে যায়। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, এখন অল্পই দিলাম। দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটুখানি, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু। আর দিয়ে দেবো একটুখানি চিনি। তো মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে যদিও। এবার মাছটা দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। নামানোর সময় ধনে পাতাটা দেবো।
ঢেকে দেবো। মাছটা হয়ে গেছে, ধনে পাতার কুচোনোটা দিয়ে দিই। এবার নামিয়ে নেবো। এদিকে একটু রসুন, একটু পেঁয়াজ গ্রেট করে, একটু টমেটো সব রেডি করে রেখেছি। এবার এঁচোড়টা করে নেবো। তো মাছটা আগে নামিয়ে নিই, এদিকে ভাতও মনে হয় ফুটে উঠছে। কই মাছটা নামিয়ে নিয়েছি, কড়াই ধুয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে। এবার এর মধ্যে একটুখানি গ্রেট করা পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে আগে। এটার মধ্যে একবার টমেটোটাও দিয়ে দিই, এটারও কাঁচা গন্ধ চলে যাবে, নরমও হয়ে যাবে। এবার আদা বাটাটাও দিয়ে দিই। বাকি মশলাটাও দিয়ে দেবো। হলুদের মধ্যে দিয়ে আর নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই হলুদ বেশি দেবো না, অল্পই দেবো। দিয়ে দেবো অল্পই নুন, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটুখানি চিনি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার ভালো করে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ নয় সরি, হাফ চামচ মতন এই যে এতটুকু ঘি দিয়ে দিলাম। এটাই কিন্তু আজকে আমি গরম মশলা দেবো না, আর চিংড়িও দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন। এবার একটু ভালো করে এটা মিশিয়ে নিই। আর এটা খুব বেশি ঝোলও আজকে করবো না। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই এতটুকুই জল দেবো, ব্যাস, আর দেবো না, কেন সেদ্ধ করাই আছে। বেশি জল দিলে আবার গ্যাদগ্যাদে হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এবার ঢেকে দিই, নামিয়ে নেবো, কিছুই আর দেবো না, গরম মশলাও দেবো না। এই যে বন্ধুরা, বন্ধ করে দিয়েছি, আমার এঁচোড়টা হয়ে গেছে। বাটিটায় ঢেলে নেবো। এই যে ভাত এইদিকে আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। রাধিকার কাজ করে গেলে আমি একটা কলা খাবো ভেবেছিলাম, নিয়েছি, সে আর খাওয়া আর আমার হয়নি। এই রাধিকা, ওই যে তোমার জন্য কলা রেখেছি, ওটা খেয়ে নাও। তো এবার স্নান ফান করে পুজো দিতে চলে যাবো। দেখা যাক আজকে আমাদের ইনস্টল করতে আসে কি না এসিটা, এলে তো ভালোই হয়। তো যাই হোক, নামিয়ে নিই, রান্না হয়ে গেছে। বিশেষ কিছু আজ করলাম না, এই দুরকম করলাম। সকালে কিমা করেছিলাম, ওটা আবার রাতে খাওয়া যাবে। আর এই যে একটু কালকে শুক্তো আছে, এই যে টমেটো, এই আম ডালটা আছে, আর কি করব। এই যে এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি।
দেখুন, খাসির মাংস না হয়েও খাসির স্বাদ পাওয়া যাবে এর থেকে, একদম টেস্ট পুরো খাসির মাংসের মতনই হবে। তো যাই হোক, এই জন্যই একে গাছ পাঠা বলা হয়, ইঁচড়কে অনেকে গাছ পাঠাও বলে। তো যাই হোক, হয়ে গেছে, চলে গেছে রাধিকা। এবার আমি স্নান করতে চলে যাব, তারপরে দেখা যাক কি করি কি না করি, পরে আবার শেয়ার করব। সন্ধ্যেবেলায় যে বাড়িতে দিয়া মুড়িটা মাখালো, বাইরের কিছুই খেতে আর ভালো লাগছে না। কালকের বাবার মোমো নিয়ে এসেছিলো, সেটাও খাইনি। তো এই যে নিজেই ঘরে পেঁয়াজ, চানাচুর, লঙ্কা, টমেটো এই দিয়ে মুড়ি মাখিয়েছে। ও নিজেও এই যে এখানে বসে এই যে নিজেও মুড়ি খাচ্ছে, আর এই যে মুড়ি মাখিয়ে দিয়েছে, পাপা খাচ্ছে, আমাকে দিয়েছিল। আমার গরমে আর মুড়ি ফুড়ি কিছুই খেতে ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করব। সবাইকে শুভ সন্ধ্যা।